নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। এই রেসিপিতে তোমাদের স্বাগত জানাই। আশা করব সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করব রেসিপিটা দেখলে ভালোই লাগবে। অনেক সময় কিন্তু আমরা এই জিনিসটা যদি শুধু দিই তাহলে কিন্তু অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে দিলে কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর বিনস। তো এগুলোকে প্রথমে কিন্তু আমি কেটে নেব। আর যারা ভিডিওটা দেখা শুরু করে দিয়েছে তাদের অনেক অনেক ভালোবাসা। তো চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখন আমি কেটে নিয়ে ফিরে আসছি। তো কাটা হয়ে গেছে, লাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বিনস, ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি। আর এই যে বললাম যে জিনিসটা অনেক সময় খেতে চায় না, বাসি রুটি। বাসি রুটি দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানিয়ে নেব।
এবার কোনটা?
বাসি রুটিটা কিন্তু আমি কাঁচির
হুম,
বললাম তো এই ইয়েতে ঘরে পড়েছিল,
সাহায্যে দেখুন যতটা সরু সরু করে সম্ভব কেটে নিচ্ছি।
গেটে বার করতে পারলাম।
অনেকেই হয়তো রেসিপিটা জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য কিন্তু আমার এই রেসিপিটা।
তো পড়লে হবে।
খুব সরু সরু করে কেটে নেবেন। খুব সরু সরু করে কাটলে কিন্তু খুব ভালো লাগবে এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। যে কোনো সময় টিফিনেও কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। একটু সরু সরু করে ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন, ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বাসি রুটিটা কেটে নেবেন। বাসি রুটি দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই বানাবেন। তো এটা কিন্তু একটু ধরে ধরে কাটতে হবে, কাটতে একটু সময় লাগবে, কারণ বাসি রুটি কিন্তু অনেকেই দিলে অনেকে খেতে চায় না। কিন্তু আপনি যদি না বলে বাসি রুটি দিয়ে দুর্দান্ত এরকম একটা রেসিপি বানিয়ে দেন তাহলে কিন্তু সবাই অনায়াসে খেয়ে নেবে। আমি এখানে পাঁচটা রুটি নিয়ে নিয়েছি আর রেসিপিটা বানিয়ে ফেলবো এখন।
রাখো।
এক এক করে কিন্তু আমি রুটিগুলো কেটে নিচ্ছি। তো এখন রুটিগুলো কাটতে কাটতে সময় লাগবে অনেকক্ষণ, তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেলটা। তেলটা দিয়ে কিন্তু আমি সবজিগুলো এক এক করে ভাজতে দিয়ে দেবো। দিয়ে দিলাম লাল কাঁচা লঙ্কা ফোড়নের জন্য। এবার গাজরটা ভেজে নেবো। গাজরটা ভাজতে যেহেতু একটু সময় লাগবে, তো গাজরটা ভেজে নেব। তো এগুলো ভাজতে ভাজতে কিন্তু আমি বাকি রুটিগুলো কেটে ফেলবো। এখন আমি বিনসটা দিয়ে দিলাম। এটা কিন্তু ঘরে থাকা যে কোনো সবজি আপনি এর মধ্যে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এই সবজিগুলো দিয়ে বানিয়েছি। এখন কিন্তু আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো। টমেটো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য, একটু লঙ্কার গুঁড়ো। অবশ্য হলুদ গুঁড়োটা ইচ্ছা করলে স্কিপ করাও যেতে পারেন। পরিমাণ মতো লবণ।
এবার কিন্তু আবারও একটু ভাজা ভাজা করে নেব। খুব কম সময়ে কিন্তু রেসিপিটা হয়ে যাবে। যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। তো এবার কিন্তু আমি এখানে একটা পাস্তা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ম্যাগি মশলা বা চাউমিন মশলা যে কোনো মশলাই দিতে পারেন। এইভাবে কিন্তু অবশ্যই একবার রান্না করে দেখতে পারেন। তো এখন আমার কিন্তু সবজিগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এই যে সরু সরু করে যে বাসি রুটিটা আমি কেটে রেখে দিয়েছিলাম ওটা কিন্তু এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। ঠিক চাউমিনের মতো কিন্তু খেতে লাগবে অনেকটা। বাসি রুটি দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন, যারা খাননি তারা কিন্তু এইভাবে রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। খুব কম সময়ে কিন্তু হয়ে যায়, যেটুকু সবজিটা কাটতে সময় লাগবে আর রুটিটা কাটতে সময় লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর খুব বেশি তেল না দিলেও কিন্তু রেসিপিটা হয়ে যাবে। আর আপনারা যদি আরও তেল ব্যবহার করতে চান তাহলেও করতে পারেন। তা আমি খুব কম তেলের মধ্যে কিন্তু রেসিপিটা করে নিয়েছি। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম red chilli sauce, chilli sauce, tomato ketchup, soya sauce আর একটু দিয়ে দিলাম মেয়োনিজ। মেয়োনিজটা অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই। সমস্ত সস দিয়ে কিন্তু একদম চাউমিন যেভাবে আমরা রান্না করি ঠিক সেইভাবে কিন্তু এই রান্নাটা আমরা করে নিতে পারি। তো কিন্তু আমার রেসিপি পুরো কমপ্লিট। এবার কিন্তু আমি সার্ভ করে দেব। একটুখানি চাউমিনের সাথে মানে রুটির সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত জিনিসের সাথে খুব ভালো করে লেগে যায়। একটু দিয়ে দিলাম অরিগানো। এইভাবে যদি আপনি কাউকে না বলে দেন রেসিপিটা, তারা কিন্তু মহা আনন্দে চেটে পুটে খেয়ে নেবে, বুঝতেই পারবে না বাসি রুটি দিয়ে আপনি এত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলেছেন। তা আমার এই রেসিপিটা এই পর্যন্ত যারা দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো বন্ধুরা এইভাবেই পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আপনাদের মূল্য মূল্যবান মতামত আমাদের এক একটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা মিষ্টি কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর যারা এ পর্যন্ত ফুল ওয়াচ করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি ব্লগ ভিডিও সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার, লাইক এবং মূল্যবান মতামত আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। তা নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। একবার অতি অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখবেন।